যদি আপনার হাতে সময় খুব কম থাকে আর আপনার বাড়িতে কোনো সবজি না থাকে, অথচ আপনার ভালো কিছু খেতে ইচ্ছে করছে, তাহলে আপনি একবার এই রেসিপিটা ট্রাই করে দেখতে পারেন। নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন MeSisters channel. আজ আমি আপনাদের সাথে শেয়ার করছি খুব সুস্বাদু একেবারে অন্য রকমের একটা চটজলদি সবজির রেসিপি। এটা আপনি রুটি, পরোটা, গরম ভাত সব কিছুর সাথেই সার্ভ করতে পারবেন। রেসিপিটা ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট আর সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। এই রেসিপি বানানোর জন্য এখানে আমি ছোটো আর মিডিয়াম সাইজের দশটা পেঁয়াজ নিয়েছি। পেঁয়াজের খোসা ছাড়িয়ে পেঁয়াজগুলো পরিষ্কার করে নিয়েছি। এবার আমি পেঁয়াজগুলো স্লাইস করে কেটে নিচ্ছি। প্রথমে আমি পেঁয়াজটাকে দু টুকরো করে পেঁয়াজের মাথার দিকের অংশটা একটু করে কেটে দিলাম, যাতে রান্না করার সময় পেঁয়াজের লেয়ারগুলো ভালোভাবে খুলে যায়। এবার আমি পেঁয়াজগুলোকে একটু বড় বড় টুকরো করে কেটে নিচ্ছি। পেঁয়াজ কাটার সময় আমাদের চোখ জ্বালা করে, চোখে জল চলে আসে। তো আপনি যদি পেঁয়াজকে দু টুকরো করে ঠান্ডা জলে কিছু সময় ডুবিয়ে রেখে তারপরে পেঁয়াজ কাটেন, তাহলে পেঁয়াজের ঝাঁঝ অনেকটা কমে যায় আর চোখে জ্বালাটাও অনেকটা কম হয়। পেঁয়াজগুলো এইরকমই বড় বড় টুকরো করে নিতে হবে। তো আমি সব পেঁয়াজগুলো ওই একইভাবে কেটে নিয়েছি। এবার আমি পেঁয়াজ ম্যারিনেট করে নেব। তো তার জন্য প্রথমেই আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি বড় বড় করে কেটে নেওয়া তিনটে টমেটো, চা চামচের হাফ চামচ হলুদ গুঁড়ো, এক চা চামচ ধনে গুঁড়ো, চা চামচের হাফ চামচ লাল লঙ্কা গুঁড়ো, চারটে চেরা কাঁচা লঙ্কা, চা চামচের হাফ চামচ কসুরি মেথি, দু টেবিল চামচ ধনে পাতা কুচি, এক টেবিল চামচ বেসন, এক টেবিল চামচ সাদা তেল। এবার সব কিছু ভালো করে মিশিয়ে নিতে হবে। তো আমি এখানে লাল লঙ্কা গুঁড়ো ব্যবহার করেছি। আপনি যদি বেশি ঝাল পছন্দ না করেন তাহলে লাল লঙ্কা গুঁড়োর পরিবর্তে কাশ্মীরি লঙ্কা দিতে পারেন। এতে সবজির কালার খুব সুন্দর হবে আর সবজি ঝালও হবে না। সব কিছু ভালো করে মিশিয়ে নেওয়ার পর এটা ঢাকা দিয়ে আধ ঘন্টার জন্য রেখে দেব। এবার আমি এর মশলা তৈরি করে নেব। তো তার জন্য এখানে আমি একটা গ্রাইন্ডিং জারের মধ্যে নিয়ে নিলাম পাঁচ টুকরো আদা, পাঁচ কোয়া রসুন, তিনটে লবঙ্গ, হাফ চামচ গোটা গোলমরিচ, এক টুকরো দারচিনি। এই সব কিছু এবার আমি পিষে নেব। তবে এর ফাইন পেস্ট তৈরি করব না, এগুলো একটু গোটা গোটা থাকবে।
রান্না করার জন্য একটা কড়াই ভালো করে গরম করে নিয়েছি আর কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম এক টেবিল চামচ তেল। গ্যাসের ফ্লেমটা লোতে করে ফোড়নের জন্য দিয়ে দিচ্ছি চা চামচের হাফ চামচ গোটা জিরে। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি মশলার যে পেস্ট আমি তৈরি করে রেখেছিলাম সেটা। এবার সব কিছু ভালো করে ভেজে নিতে হবে, কারণ আমি এর মধ্যে আদা, রসুন আর যে গোটা মশলা দিয়েছিলাম তার কাঁচা গন্ধ যেন চলে যায়। যখন মশলার কাঁচা গন্ধ চলে যাবে, এর কালার চেঞ্জ হয়ে যাবে, তখন এর মধ্যে দিয়ে দিতে হবে মেখে রাখা পেঁয়াজ। পেঁয়াজ আর টমেটোর এই সবজি শুধুমাত্র টেস্টিই হয় না, এটা বানাতেও খুব কম সময় লাগে। এবার সব কিছু ভালো করে ভেজে নিতে হবে। এই সময় গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে রাখতে হবে। দিয়ে দিচ্ছি পরিমাণ মতো নুন, দিয়ে দিচ্ছি সামান্য চিনি। তবে আপনি যদি চিনি পছন্দ না করেন চিনিটা স্কিপ করতে পারেন। এবার এটা ঢাকা দিয়ে পাঁচ মিনিট রান্না করব লো ফ্লেমে। পাঁচ মিনিট পর পেঁয়াজ আর টমেটো নরম হয়ে গেছে, এর থেকে একটা খুব সুন্দর গন্ধ বেরোচ্ছে। এর স্বাদকে আরও একটু বাড়ানোর জন্য আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি টক দই। পেঁয়াজের মধ্যে একটা মিষ্টি ভাব থাকে, এই টক দই সেটাকে ব্যালেন্স করবে। তাছাড়া যে কোনো সবজিতে টক দই দিলে তার টেস্ট খুব ভালো হয় আর তার সাথে সাথে সবজির কালারও খুব সুন্দর হয়। আমি এখানে টক দই দিলাম চায়ের কাপের চার ভাগের তিন ভাগ। টক দই সবজির মধ্যে ভালো করে মিশিয়ে নেওয়ার পর এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি এক বাটি জল। সব কিছু ভালো করে মিশিয়ে নেওয়ার পর লো ফ্লেমে এটা ঢাকা দিয়ে কিছু সময় রান্না করব। কিছু সময় পর ঢাকাটা খুলে নিলাম। তো দেখুন বন্ধুরা, এই সবজির কালার কত সুন্দর হয়েছে, সাইড থেকে তেল ছাড়তে শুরু করেছে। টমেটো আর পেঁয়াজ খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। আমাদের টমেটো আর পেঁয়াজের সবজি সার্ভ করার জন্য রেডি। পেঁয়াজ পোস্ত তো নিশ্চয়ই বাড়িতে অনেকবার বানিয়েছেন, তবে শুধুমাত্র পেঁয়াজ আর টমেটো দিয়ে যে এত সুস্বাদু সবজি হয় বাড়িতে না বানালে বুঝতেই পারবেন না। তাই এটা বাড়িতে একবার অবশ্যই বানাবেন।